দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে কিছুক্ষণের মধ্যেই দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির নেতারা আশা প্রকাশ করেছেন তার নেতৃত্বে দেশে গণতন্ত্র ইতিবাচক ধারায় ফিরবে। তবে তারেক রহমানের এই প্রত্যাবর্তনের পথ সহজ ছিল না। দুই হাজার সাত সালের সাতই মার্চ তাকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে কারাভোগ ও আইনি জটিলতার মুখে পড়তে হয়। ওই সময় রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি নির্যাতনের অভিযোগ তুলে ধরেন আদালতে। দীর্ঘ পাঁচশো চুয়ান্ন দিন কারাভোগের পর দুই হাজার আট সালে তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। বিদেশে অবস্থানকালেও তার বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের করা হয়। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তেরোটি এবং পরবর্তী সময় আওয়ামী লীগ সরকারের আমলে বাহাত্তরটি মামলা হয় তার বিরুদ্ধে। এর মধ্যে কয়েকটি মামলা তাকে বিভিন্ন মেয়াদে দণ্ড দেওয়া হয়। পাশাপাশি গণমাধ্যমে তার বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে মামলা প্রত্যাহারের প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ না করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তির পথ বেছে নেন। আইনজীবীদের ভাষ্য অনুযায়ী বর্তমানে দেশে কোনো আদালতে তারেক রহমানের বিরুদ্ধে মামলা নেই। তার আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি ও সব রাজনৈতিক নেতাকর্মীর মামলার প্রত্যাহারের পর যেন সর্বশেষ নামটি তারেক রহমানের হয়, এমন নির্দেশনা ছিল তার। তিনি আইনের শাসন ও সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখেই প্রতিটি মামলায় আইনি লড়াই চালিয়েছেন। আরেক আইনজীবী জয়নুল আবেদিন জানান, গুরুতর শারীরিক অবস্থার কারণে চিকিৎসার জন্য তিনি বিদেশে গিয়েছিলেন এবং সেটিও ছিল সম্পূর্ণ আইনসম্মত। আইনজীবীদের দাবি, সব মামলা থেকে খালাস পেয়ে একজন নির্দোষ নাগরিক হিসেবে সতেরো বছর পর দেশে ফিরছেন Tarique Rahman. Desk report, Teesta T V.